আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কথা বলবো Yamaha R one five version four point zero এই বাইকটা নিয়ে। বাইকটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের নিউ মডেল ভার্সনের একটি বাইক। এটি কিন্তু খুব রিসেন্টলি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করেছে ইয়ামাহা কোম্পানি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটার কালার কিন্তু অন্যান্য আর ওয়ান ফাইভ বাইক থেকে কিন্তু একেবারেই আলাদা। ইয়ামাহা এই বাইকটাকে নতুন তিনটি কালারে বাজারে লঞ্চ করেছে। এই বাইকটাতে কিন্তু আপনারা কুইক শিফটারও পেয়ে যাচ্ছেন। তাছাড়া আরো কি কি পরিবর্তন করা হয়েছে এই বাইকটাতে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি বাইক রিলেটেড আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের রোল নাম্বার টোয়েন্টি ওয়ান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন বাইকটা নতুন তিনটি কালার গ্রাফিক্স নিয়ে শুরু করি। তো সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেট পল কালার, যেটা দেখতে কিন্তু অনেকটাই আকর্ষণীয় একটি কালার। এবং বাইকটার আরও দুটি কালার হচ্ছে রেসিং ব্লু আর মেটালি ব্ল্যাক কালার। এই তিনটি আকর্ষণীয় কালারে কিন্তু Yamaha version four point zero এই বাইকটা পেয়ে যাচ্ছেন। এই বাইকটাতে কিন্তু আপনারা কুইক শিফটার পাচ্ছেন। বাইকটার চাবি কিন্তু বরাবরের মতোই পাচ্ছেন, মানে বিগত মডেলের বাইকগুলোতে যে ধরনের চাবি ব্যবহার করা হতো সেই রকম আর কি। তো বাইকটার ফ্রন্টে আপনারা সে আগের মতোই এলইডি প্রজেকশন হেডল্যাম্প পেয়ে যাচ্ছেন, যেটাতে হাই বিম লো বিমও এখানেই দেখতে পাবেন। বাইকটার চাবি অন করলে কিন্তু এর সুন্দর ডিআরএল গুলো অন হয়ে যায় এবং বাইকটার স্টার্ট দেওয়ার সাথে সাথে কিন্তু বাইকটার হেডল্যাম্পও অন হয়ে যায়। এরপর এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেটালিক কালার। তো বাইকটার সাইডে কিন্তু একেবারে নতুন গ্রাফিক্স স্টিকার ব্যবহার করেছে ইয়ামাহা কোম্পানি। বাইকটার সামনের দিকে কিন্তু আপস অ্যান্ড ডাউন সাসপেনশন, সঙ্গে পাবেন সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো বাই আশি সেকশনের টিউবলেস টায়ার এবং এখানে পাচ্ছেন দুইশো বিরাশি মিলিমিটারের ডিস্ক ব্রেক এবং সাথে পাচ্ছেন বাইকটাতে ডুয়েল চ্যানেল এবিএস। বাইকটার ফ্রেম কিন্তু বিগত মডেলগুলোর মতোই পাচ্ছেন। বাইকটার ইঞ্জিন নিয়ে যদি বলি, বাইকটাতে আপনারা ইঞ্জিন হিসেবে পাবেন একশো পঞ্চান্ন C C single cylinder liquid cooling four is to four S O S C engine, যেটা থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন আঠারো দশমিক চার পিএস এবং চোদ্দ দশমিক দুই নিউটন মিটার টর্কও পেয়ে যাবেন, যা কিন্তু বেশ পাওয়ারফুল একটি ইঞ্জিন। আর বাইকটার রেয়ারে পাচ্ছেন বরাবরের মতোই অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন এবং সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো চল্লিশ সেকশনের টিউবলেস টায়ার, সাথে রয়েছে দুইশো বিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক, এবিএস তো এর সাথে রয়েছে। বাইকটাতে কিন্তু আরো কুইক শিফটার এর পাশাপাশি সাইড স্ট্যান্ড কাট আউটও পেয়ে যাবেন। বাইকটার স্পিডোমিটার নিয়ে যদি বলি, বাইকটাতে কিন্তু আপনারা ফুললি ডিজিটাল টিএফটি স্পিডোমিটার পেয়ে যাচ্ছেন। তবে এই মিটারে কিন্তু কোনো কালারফুল ডিসপ্লে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র টিএফটি ব্যবহার করা হয়েছে। এর ফলে কিন্তু বর্তমানে ব্যবহৃত সকল ফিচার্সই পেয়ে যাবেন এই স্পিডোমিটারটিতে। তো অবশেষে বাইকটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটি এখনও বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল হয়নি। বাইকটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল না হলেও কিন্তু ইন্ডিয়ার মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। সেক্ষেত্রে ইন্ডিয়ার মার্কেটে এর দাম ধরা হয়েছে এক লক্ষ নব্বই হাজার রুপি থেকে দুই লক্ষ বিশ হাজার রুপি পর্যন্ত। তো বুঝতেই পারছেন বাংলাদেশে বাইকটার প্রাইস চুয়ান্ন পার্সেন্ট ট্যাক্স সহ কত হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।